বাইসিয়ে যদি থাকে একদিন একদিন আসবি।
হুম।
আব্বা আবার বাস দিয়ে আমার দাওয়ান দিয়েছিলাম, এবার নানি বসে গেছিলাম গো দূরে। যদি বাসা যাই তাহলে তো আমার ধরে মারবো।
ওর ভাগ্যে দোষ, আমার ভাগ্যের দোষ, বুঝছেন তো?
আজকের কথা আজ প্রায় পঁয়ত্রিশ বছর হচ্ছে, তিনটে দিন খাওয়া নাই দাওয়া নাই ঘুম নেই।
আমার যখন মার দুধে জোর থাকে, আমি একদিন আমার কন্যা পাবোই।
আল্লাহ পাকে ইচ্ছা সবই।
আল্লাহ আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরজিনা কোথায়? এই কেমন আছেন আপনি? আপনার সাথে কে কে আসছে একটু পরিচিত হই। আপনার নাম?
সাদিয়া।
সাদিয়া। কি হন আপনার মেয়ে? মাশাআল্লাহ। তোমার নাম কি মা? কি হয় সম্পর্কে?
আমার আমার ভাগ্নি হয়।
ভাগ্নি। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি শিমু। আরজিনা আমাদের কাছে বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
জি।
ফাতেমা বিনতে আলম।
কি হও আরজিনার? হ্যালো, না আপনার মেয়ে। ওকে, আপনার পরিচয় ভাই?
আমি আব্দুল মান্নান, আমার আমি ওনার হাজবেন্ড হই।
ও, আপনি ওনার হাজবেন্ড। আপনার মুখ দেখাতে সমস্যা আছে?
না।
না, ঠিক আছে, না সেফটির জন্য থাকলে সেক্ষেত্রে সমস্যা নেই, একটু পরে তো উপরে নিবই। আচ্ছা, আপনাদের কাছে বড় হয়েছে, একটু বলেন তো কবে পাইছেন ওকে, ওনাকে কিভাবে পাইছেন একটু?
ওকে আসলে সাত আট বছর বয়সে আমার বাবা পেয়েছিল। তো তখন মানে আমার বাবা একজন আড়তদার ছিল।
আচ্ছা।
তো বাজারেই এক মহিলার কাছে মানে ওকে পাওয়া। তো সেই সম্পর্কে আব্বা বুঝতে পারছে যে মহিলাটা ভালো না, তো তারে বলছে যে মেয়েটা তোমার কাছে রাখা ঠিক হবে না, আমাদের কাছে দিয়ে দাও। তো আব্বা কমিটি, আড়তের কমিটি একজন বড় সিনিয়র ছিল, যার কারণে আড়তের সবাই মিলে আব্বার কাছে ওকে হ্যান্ড ওভার করা হয়েছে।
আচ্ছা।
তো আব্বা আবার ওর ছবি তুলে মানে মোকামে মোকামে ওর ছবি পাঠাইছে অনেকবার, কিন্তু তখন তো এত লিঙ্ক আপ ছিল না, বিগত পঁচিশ বা আঠাইশ বছর আগে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
তো ওই ছবির মাধ্যমে আমরা কোনো যোগাযোগ করতে পারি নাই। গত পাঁচ সাত বছর ধরে আপনার অনুষ্ঠান দেখার পরে আমরাই আর কি মনস্থ করছি যে একটু যোগাযোগ করব, করতেছি, মানে একটু লেট হয়ে গেছে, করতে পারি নাই। তো গত বিশ বাইশ দিন আগে আমরা চিন্তা করলাম যে হঠাৎ করে ও আসছে আমার গ্রামের ঠিকানা নিতে, ওর একটু বিশেষ প্রয়োজনে।
আচ্ছা,
তো গ্রামের ঠিকানা বললাম যে নিজের গ্রামের ঠিকানাটা তো নেওয়া দরকার, আচ্ছা ঠিক আছে দেখি এখন কিছু করা যায় কিনা। তো ওই সুবাদে আর কি আপনার ওইখানে আমি ফোন দেই, দেওয়ার পরে আমরা আপনাদের কাছে আসি।
আলহামদুলিল্লাহ। দেখা যাক আজকে ফ্যামিলি পাওয়া যায় কিনা। আর যেটা চলেন আপনাকে উপরে নিব, বাকি সবাইকে একটু পরে নিব। বসেন। বসেন, এখানে কিছুক্ষণ একা একা বসতে হবে। হ্যাঁ, যারা আসছে ওদের সাথে কথা বলে আমি ভিতরে চলে আসবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
বস, আমরা একটু সবার সাথে পরিচিত হই। আপনার নাম কি?
মোসাম্মদ নাসরিন আক্তার।
আপনি কি হন আরজিনার?
আমি আরজিনার চাচাতো ভাইয়ের বউ।
চাচাতো ভাই আব্বু। আপনার নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম শহীদা, আমি আরজিনার বোন।
আপন বোন?
জি।
আচ্ছা, আপনার নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ওনার বোনের মেয়ে
বোনের মেয়ে জেসমিন।
জেসমিন।
আসসালামু আলাইকুম। জি, আপনার নামটা বলেন।
আজিজ।
আজিজ, আপনি বাবা?
হ্যাঁ
আরজিনার বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ মিরাজ শেখ, আমার চাচাতো বোন।
আচ্ছা, তো বোন। আপনার নাম?
আসসালামু আলাইকুম। তমিজুদ্দিন মন্ডল, আমি আরজিনার ফুপা,
আপন ফুপা?
আপন ফুপা।
আচ্ছা, তো তাহলে তো সবাই সালাম বোধহয় আপনাদেরকে কল করছিল। হ্যাঁ। কে তথ্য দিয়েছে কি? সালাম সাহেব?
আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই। আচ্ছা, তাইলে ওর মায়ের নাম ছিল লাবিয়া। লাবিয়া কোথায়?
সে তো অসুস্থ।
অসুস্থ, বেঁচে আছে তো? বেঁচে আছে। আচ্ছা, তো আপনি তো ভিডিওটা দেখছেন চাচা, এটা আপনার মেয়ে?
হ্যাঁ,
খোঁজ টোজ করছিলেন মেয়ের জন্য?
বহুত খুশি,
বহুত খুঁজছেন। আপনাকে নিব ভিতরে, আপনার মেয়ে ভিতরে আছে, আমরা একটু কিছুক্ষণের মধ্যে ডাকবো। আর কাকে দেখলে চিনবে?
যার নাম বলছে বোন শহীদ।
ওকে, তাহলে বাবার মেয়ে দুজনকে পাঠান, ঠিক আছে? আপনার কিছু বলার আছে? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা
কোন জেলা? কোন জেলা? এটা রাজবাড়ী।
রাজবাড়ী।
ফরিদপুর এরিয়াতে না? ফরিদপুর রাজবাড়ী, বৃহত্তর। কেমন ঠান্ডা, কেমন আপনাদের ওদিকে?
ঠান্ডা
বেশি না? ঢাকা শহরে তো খুব কম ঠান্ডা, আজকে না একটু বেশি পড়ছে। ঠিক আছে, কষ্ট দিয়ে ফেললাম আপনাদেরকে।
না না, আপনি অনেক কষ্ট করছেন আমাদের জন্য।
ঠিক আছে,
জীবনে কত কষ্ট হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। বসেন আর দুইটা মিনিট। হ্যাঁ, কিছু শোনা গেছে ভিতরে থেকে কথাবার্তা বাইরের? না, শোনা যায়নি। জি আরজিনা, সত্যি সত্যি যদি আজকে পরিবার খুঁজে পান কেমন লাগবে?
জি, ভালো।
হ্যাঁ, বাপ মা ভাই বোন ভালো লাগবে?
ভালো।
আপনার সাথে তো আপনার স্বামীও আসছে আজকে। হ্যাঁ, কথা বললাম তো নিচে। আপনার এই যে চোখের যে ব্যাপারটা, এটা কি ছোটবেলা থেকেই ছিল?
এটা ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই ছিল। কাউকে দেখলে চিনতে পারেন?
এটা বলতে পারবো না।
চেহারা মনে নাই? দেখা যাক, আল্লাহ ভরসা। দেখেন আপনার জন্য কার আসছে। ওই যে যান।
আসসালামু আলাইকুম।
মন খুলে কথা বলেন। হ্যাঁ,
এই খবলটা এখন এসে এলো, সে মনি দেখো না। হ্যাঁ, মেয়ে দেখো না।
হুম, আমি নিচে।
আচ্ছা, এখানে
আনবো আনবো, সবাইকে আনবো। আগে দেখেন আপনাদেরকে চেনে কিনা। কথা
আমার কি চিনতে পারছো?
হুম।
দেখি।
আপনার বাম পাশে যে বসেছে দেখেন তো চেনেন কিনা?
হ্যাঁ, আমার আব্বা।
কে
আমার আব্বা চেহারা মনে আছে।
মনে আছে?
হ্যাঁ, ও মা,
আর আমার
না,
মা না, এটা কে?
না শহীদা,
ছোট বোন শহীদা, শৈল পড়ে গেছিল আগুনে।
এই যে
ওই যে
এটা আমার বোন। মা
মা আছে, আছে অসুস্থ।
আমি এই কথাটা বাড়িতে বলছি, দেখো আমার এই জিনিসটা খেয়াল আছে নাকি। আমার যেই পড়ছিল, আমি ছোট সময় আগুন ধরে ইসলামের গা, এই জায়গার মাংস প্রায় নাই বুঝছেন, এই যা ঠিক পাওয়া যায় কম, কিন্তু কে যে নাই।
চাদর গায়ে দেওয়া ছিল। আমার মা, আমার মাই কইছিল আগুন আনতে, পর আমি আনি নাই, ওই আনছে।
সব কথাই তো মনে আছে।
এই যে আপনার বাবা খুব খুঁজছে আপনারে।
হ্যাঁ,
আমার দাদি বেঁচে থাকতে অনেক কিছু করছে জীবনে,
এই চেহারা মনে আছে।
দাঁড়িয়ে ছিল ওই সময়টাতে। কি করছিলেন চাচা মেয়ের হারানোর পরে? খুঁজছিলেন কোথায়, কি করছে,
আমি বহুত জায়গা গেছি, কিন্তু আমার ভাগ্যে
সবই তো মনে আছে। আমার যেই পুরার কথা সবই তো।
তো ও তল্লাই করে সে সঙ্গে পাইছি।
কি আপনারা হারাইলেন কেমন করে বলেন তো?
এখন কথা কি যে আমার তো ভাগ্যে, ওর ভাগ্যে তো আমার ভাগ্যের দোষ, বুঝছেন তো? ও আনতে সরবি কেন, আমি ওই মেজুর কাছে যাবি কে? হ্যাঁ,
হুম
মেজো জোর কাছে তুই করে যে দেই আয়, মিস্ত্রি দেই আয়।
হুম হুম হুম।
হ্যাঁ,
আজ কত বছর আছে জানেন?
উনি উনি বলছিল যে মিস্ত্রিকে ডেকে নিয়ে আসতে, পর আমি ডাকতে গেছি আর বিশ্রা পাইনি। পর আমি কই যে যদি বাসা যাই তাহলে তো আমার ধরে মারবো।
মা তুই কত কষ্ট করছো রে।
ফুফু হয়েছিল,
আসে নাই, জামাই আছে, গাবু জামাই আছে। গাবুর কথা মনে আছে?
ভুলে গেছিল।
খালি আমার কথা আর আব্বার কথাই মনে আছে।
আমার অনেক আব্বার কথা, মার কথা, আবার আর কারো কথা মনে নেই। ওই যে নানা নানি, দাদি,
মা মারা গেছে সাতাশ বছর।
দাদির কথা মনে আছে, কিন্তু দাদি বেঁচে আছে নাকি এটা তো বলতাম।
না, কবে মারছে?
আজকের কথা আজ প্রায় পঁয়ত্রিশ বছর হচ্ছে। আমার বিয়ে আছে আজ তেইশ বছর। আমার মেয়ে বিয়ে দিয়ে গেছে, মেয়েও আছে এই কথা শুনে।
আমার একটা মেয়ে, দুইটা মেয়ে হয়েছিল, তিনটা আর কি।
কিছু কিছু ছবি কাল আমার মনে আছে।
ওর চোখটা কি ছোটবেলা থেকে এরকমই ছিল?
হ্যাঁ, জন্ম
চাচা যখন খবর পাইছেন যে মেয়ে বাইর হইছে, মেয়ের ভিডিও বাইর হয়েছে, তখন কেমন লাগছে মনের মধ্যে?
হুম, সেখান তো আমি কই আমার ঘুমই নাই।
জানেন আজ তিনটে দিন খাওয়া নাই দাওয়া নাই ঘুম নেই।
প্রধান বলছে যে আমার আমার বাপের নাম আছে মজিদ, চাচার নাম মজিদ, হ্যাঁ, বোনের নাম সবিদা।
যে আর কোনো
হুম।
সেখানকার আমার কথা আছে।
না, কাকা মরে গেছে তো। কাকা মরছে কবে?
আবার এই যা
আমার নির্বাচনের পরে কাকা মরে গেছে। আমরা জানো আমি আরো কইছি
ওই যে যে জায়গার নামটা কইছি, ওই যে বাস্তে খোলা, ওই জায়গায় একটা আম গাছ আছে, এই আম গাছ না জাম গাছ আছে, আবার একটা কি জানি একটা ই আছে অফিস না কি জানি, আবার নারী একটা ই আছে, ওই যে কি বাড়ি জানি কয়, রাজবাড়ি না কি বাড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও ইডার খা আব্বার খালুর নাম সৈয়দ আলী, সৈয়দ আলী মেম্বার। তার বাড়ি মুরো শেষ সীমানায় মাঠ, ওই যে উপার বাইসতে গেলে যাতেই শেষ সীমানায় বাড়ি সৈয়দ আলী বাড়ি।
হুম,
আব্বার খালু, ছোট খালু।
ও তো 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 ঘুম মনে করুন আমার।
আমারও কাল কিছু কিছু মনে আছে। উপার বাইসতে গেলে ডুঙায় আসতে
ঘুম নেই না?
হ্যাঁ, কিভাবে
পড়ে যাচ্ছিলে তুমি, পানিটি পড়ছিল, আমি আনতেছিলাম, মনে আছে আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাল যখন এই ভিডিওটা রাখছি তখন আমার সব কথা আস্তে আস্তে, কিন্তু আমি এতে অনেক ছোট, তারপরে আমার সবকিছু মনে আছে।
হুম।
মানুষের মেধা সবসময় তো সব কাজ করেও না। তাহলে কত বছর কি কথা এর মনে আছে এই চিহ্নটা। আমি কাল বাড়িতে এই কথাটা বলি আইছি
হ্যাঁ, এটা আমাদের ভিডিওতে বলে নাই।
মানুষ, সেই জন্য আমার মনের আব্বু বলতেছে শোনো, মানুষ মরে গেলে সে আর আসবি না, কিন্তু বাইসিয়ে যদি থাকে একদিন একদিন আসবি।
হুম, এটা সত্য।
আমি
আর সবসময় আমার মনের আব্বু বলছে কি যে তো যে রকম কথাবার্তারা বোঝা হচ্ছে এবং তোমার বোন ঠিকই তোমার বোনই, রং না।
হুম। হুম।
আমি বলছি কি দেখো এই রং রং না, রং কোনো রঙের কথাই না, তোমার বোনই দেখো। তাই বলছে আল্লাহ যদি আমার বাপের চাল ডালের বরাত থাক, আমার বোন এসে ঠিকই খাবে।
এই মেজো জুলফি টাচ আছে দশ হাজার। আমি কইছিলাম যে আমার আমার মার দুধে জোর খায়, আমি একদিন আমার কন্যা পাবোই, বুঝছেন উনি।
আবার সে দুলাভাই আছে।
হুম।
যাক আল্লাহ পাক,
আর ওই যে যে বাসা তাইছি না, আমার ওই যে যে বাসা পালছে না আমারে, হারাইছে ওই আপাই।
তারা আইছে। ও ভালো ভালো। তুমি বোন এত কাল পরে দাদি অনেক কিছু করছে তোমার জন্য, বুঝছো? যে যা করছে ও বিরাজ গবিরাজে মেলা কিছু করছে ঠিকই, কোনোদিন খুঁজি পাওয়া
এই ও উপরে পাঠানো গেছে থেকে যারা আছে।
এটা আমার এটা অনেকজনে কইছে যে হেরা অনেক কিছু মনে করতেছে, অনেক।
এখন গে তোমার খুঁজিটা পাওয়া অনেক কিছু, মানে অনেক কিছু। আমার দাদি কোন বা দেশে গেছে আর কোন বা দেশে না গেছে তার ঠিকও নাই।
ওই যে আমার পায়ে যে কুকুরে কামড় দিছিল, দরজার সামনে বসে ছিলাম,
এই Apan thikana মনে করেন আমি বাড়িতে
দেখছো, আমি খালি তোমার এই চিন্তাটাই করতেছি, তুমি আমার পুরার কথা তোমার মনে কিভাবে আছে। আজকের কথা না, আমি একদম ছোট থাকতে পুড়ছিলাম, সেই কথাটা এর মনে আছে। আমি বাড়িতেই কয়া বলা
আব্বা আবার বাস দিয়ে আমার দাওয়ান দিয়েছিলাম, এবার নানি বসে গেছিলাম গো দূরে, মায়ের বিচার দিছে।
এটা আপনার পরিবার পাইছেন আপনি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
আল্লাহ পাকে ইচ্ছা সবই।
যাক, তাহলে আপনি মানতেছেন যেহেতু, আমাদের আর কোনো কথা নেই। প্রিয় দর্শক এবং শ্রোতা, এটার মধ্য দিয়ে আমাদের Apan thikana সফলতার সংখ্যা দাঁড়ালো চারশো ছিয়াত্তর। ইন টোটালি আপনারা নিশ্চয়ই জানেন পাঁচশো ছয়। এবং আরজিনা এটা এই সমস্ত কিছু তথ্যের ভিত্তিতে তার পরিবারকে মেনে নিচ্ছে। সো আমরা কথা বাড়াবো না, আমরা যারা ওনার সঙ্গে আসছেন তাদেরকে আমরা একটু দেখা করাই দিব। চলেন বাইরে চলেন চাচা, যান। তো সমস্যা? হ্যাঁ, সময় নেন, সময় নেন। হ্যাঁ, আরজিনা আসেন, আরজিনা চলেন।
বাবা।
জি,
বসেন।
ও চিনতে পারছে, হ্যাঁ বাবাকে দেখে চিনতে পারছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চিনতে পারছো?
এই যে আমার মেয়ে।
এই যে আপনি এবার মুখটা খুলেন, আপনার শ্বশুর সামনে বসে আছে। হ্যাঁ,
এত বছর খোঁজ করেন নাই?
বহুত জায়গায় তুলছি, বহুত জায়গা সেই পূর্ব গাজীপুর গেছিলাম, আলহামদুলিল্লাহ।
ওই যে আপনার নাত নাতনি না? হ্যাঁ, এক কয়টা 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 ছেলে? সমস্যা নাই, ঠিক আছে। ও আপনার আপনার না না কয় ছেলে মেয়ে জানি আপনার ভাই?
না না,
একটাই মেয়ে। কি করেন আপনি পেশায়?
ছোটখাটো একটা ব্যবসা করি।
ব্যাপার না, আপনি যেটাই করেন সেটাই বড়, হালাল হইলেই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো
খারাপ।
ওই যে ওনাদের পরিবারে বড় হয়েছে, ওনার বাবা, আপনার বাবা বেঁচে আছেন?
না, আমার বাবা চোদ্দ বছর যাবত মারা গেছে।
ওনার বাবা ওকে পায়া নিয়ে আসছিল, ওনার বাবা আড়তদার ছিলেন, তাই না?
জি, আমার বাবা এমনই ভালো মানুষ ছিল, মেয়েটাকে পেয়ে চিন্তাও করে না পরহস্ত করা, নিজের আপন বোনের ছেলের সাথে বিয়ে দিছে।
আমার মামা, আমার আপন মামা।
ও যে আপনার মামা।
আমার
ও
ছেলে।
দেখছেন কত ভালো মানুষ আপনার।
আমার এমন ভাবে বিয়ে দিছে, আমাকেও এত টাকা পয়সা খরচ করে বিয়ে দেয় নাই, ওকে যত টাকা পয়সা খরচ করে বিয়ে দিছে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এলাকায় সবাই তার খুবই সুনাম করছে যে নুরুল ইসলাম হজ করে নাই, কিন্তু মেয়েটাকে বিয়ে দিয়ে যোগ্যতা সম্পন্ন হস্তে মানে আদায় করছে।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের চার বোন ছিলাম, ওকে পাঁচ নম্বর বোন হিসেবে রাখছি। এখনো ওরে নিজের বোনের মতোই আসা যাওয়া সব সব কিছুই করি।
আপনার মেয়ে ভালো পরিবারে ছিল, ভালো পরিবারেই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। জি
আমার বাবা মা মারা যাওয়ার পর যা ছিল আমরা পাঁচ বোন যেভাবে চলছি ওকে নিয়ে সেভাবেই চলছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনারা এখন নিজেরা নিজেরা কথাবার্তা বলে সিদ্ধান্ত নিয়েন। মিষ্টির ব্যবস্থা আছে, নিচে নিয়ে যান সুন্দর করে। ভালো থাকেন। হ্যাঁ, একটা পরিবার, আপনি আপনার জি আপনি দোয়া করেন। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
মিষ্টি মুখ করে দিন সবাই। ভালো থাকেন আপনারা। হ্যাঁ জি, শেষ করেন। আসসালামু আলাইকুম। জি আমিন আমিন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের আরজিনা তার পরিবারের কাছে ফিরে গেল। আরজিনাকে যিনি মানুষ করেছেন, যিনি আমাদের মাঝে আর নেই, তার জন্য আমরা যারা এই ভিডিওটা দেখলাম সবাই মিলে দোয়া করব, আল্লাহ তাকে মাফ করে দিক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। মানুষ পৃথিবীতে থাকে না, মানুষের কাজ থেকে যায়, এবং সেই কাজ এত উত্তম কাজ যে আপনি মৃত্যুর পরেও আপনি যদি বিশ্বাসী হন, আপনার কবরে সোয়াব যেতে থাকবে। এর চেয়ে বড় ইনভেস্ট আর কিছু নাই। তো আমরা যেন আমাদের জীবন দশায় এরকম কিছু কাজ করে যেতে পারি, আর সেই কাজগুলো যাতে আল্লাহ কবুল করেন। আমি সবসময় একটা কথা বলি, আমরা সবাই পাপী মানুষ, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। তিনি রহমান এবং তিনি রহিম। একটা ভালো কাজ করলে তার কাছেই আসলে রিওয়ার্ড প্রত্যাশা করা উচিত। আল্লাহ যদি আমাদেরকে আপন ঠিকানার কল্যাণে মাফ করে দেয়, এর চেয়ে বড় পুরস্কার পৃথিবীতে কিছুই হবে না। সবাই অনেক ভালো থাকুন। আমার আপন ঠিকানা শেয়ার জুতা থেকে শুরু করে যারা যেভাবে দোয়া করেন, হয়তো চেষ্টা করতে চাইলে হয়তো পারেন না অনেক সময়, কিন্তু মন থেকে দোয়া করেন, গুড উইশ করেন, এরাও আমার কর্মী। তো সেদিক থেকে আল্লাহ সবাইকে কবুল করুক, তিনি সবাইকে মাফ করে দিক। শেষ করছি আজকের মতো। আসসালাম।